এখানে যে ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 100% তামার তৈরি, 100% তামার তৈরি। এবং এখানে যে আমরা সার্কিটটা ব্যবহার করছি এটা কিন্তু ইন্ডিয়ান, এবং এখানে চারটা ক্যাপাসিটার লাগাইছি আমরা, কিন্তু চারটা ক্যাপাসিটার লাগাইছি যেন বেস কোয়ালিটি ভালো আসে। এবং এখানে যে আমরা হিটসিনগুলো ব্যবহার করছি সবসময় কিন্তু মোটা হিটসিন আমরা ব্যবহার করছি। আপনারা চাইলে এরকম চায়না সার্কিট দিয়েও আপনারা আমাদের কাছ থেকে মাল তৈরি করে নিতে পারেন। চায়না সার্কিটটা আমি দেখাচ্ছি এবং এটা সম্পর্কে আমি কথা বলবো আপনাদের সাথে। তো এখানে যে আমরা দেখতে পাচ্ছেন 5 ভলিউমের যে একটা বেস্টন সার্কিট ব্যবহার করছি, এটা কিন্তু 100% চায়না, এটা কিন্তু চায়না সার্কিট ব্যবহার করছি, যার বাজার মূল্য এই শুধু একটা সার্কিটের দামই 600 টাকার উপরে। আর বাংলা সার্কিট কিন্তু আপনার 150, 200, 250 টাকা করে কিন্তু অ্যাভেলেবেল বিক্রি হয়। আর এখানে যে ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক হেভি ট্রান্সফরমার, আপনারা দেখতে পাচ্ছেন অনেক হেভি ট্রান্সফরমার। এবং এটা দিয়ে আপনারা যত সাউন্ড কোয়ালিটি বেস দেন না কেন কখনো বেস ফাটবে না এবং সাউন্ড হবে নিখুঁত সাউন্ড পাবেন আপনারা। আর এখানে যে মালটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ ব্লুটুথ সিস্টেম, সম্পূর্ণ ব্লুটুথ সিস্টেম এবং গানের সাথে সাথে আপনারা কথা বলতে পারবেন। মাস্টার ভলিউম সিস্টেম আছে, আপনারা দেখতে পাচ্ছেন 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 16 ইঞ্চি এবং 18 ইঞ্চি স্পিকার যারা চালাতে চাচ্ছেন, মনের মতন সাউন্ড কোয়ালিটি যারা চাচ্ছেন তারা এই এমপ্লিফায়ারগুলো নিতে পারেন। যেমন এখানে যে চায়না সার্কিটটা আছে, এই চায়না সার্কিটে কিন্তু আপনারা চাইলেও কিন্তু 35 ভোল্টের উপরে কিন্তু ব্যবহার করতে পারবো না, কারণ 35 ভোল্টের উপরে যদি আমরা ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু এখানে যে গোড়া পাঁচগুলা দেখতে পাচ্ছেন, পাঁচগুলা কিন্তু ক্ষতি হবে। এবং এই যে এখানে যে আমাদের ই লাগানো আছে, ক্যাপাসিটারগুলো লাগানো আছে, ক্যাপাসিটারগুলো কিন্তু বাস্ট হয়ে যাবে সাথে সাথে। যে কারণে আমরা এই সার্কিটগুলো আমরা কম ব্যবহার করি আর এই সার্কিটগুলো আমরা ব্যবহার করি বেশি। এই সার্কিটগুলো ব্যবহার করি বেশি কারণ হচ্ছে এটার মধ্যে আমরা ইচ্ছা মতন ভোল্টেজ ঢুকাইতে পারি, আর এই চায়না সার্কিটটার মধ্যে কিন্তু আমরা চাইলেও কিন্তু ইচ্ছা মতন ভোল্টেজ ঢুকাইতে পারি না, যে কারণে আমরা এই ইন্ডিয়ান পিসিবিগুলো ব্যবহার করি। আর এই মালগুলা যারা নিতে চান এটার বাজার মূল্য হচ্ছে 6500 টাকা। যারা মনের মতন সাউন্ড কোয়ালিটি চান তারা এই মালগুলা নিতে পারেন। এটার মালগুলা কিন্তু অনেক হেভি মাল এবং ওয়েট ওলা দেখতে পাচ্ছেন। আমাদের যে মালের কোয়ালিটিগুলো দেখেন, আমাদের কাজের কোয়ালিটি দেখবেন এবং মাল প্রত্যেকটা মাল আপনারা হাই কোয়ালিটি মাল লাগানো দেখতে পাচ্ছেন, একদম হেভি মাল লাগানো আছে। পিছনে দেখতে পাচ্ছেন স্পিকারের জন্য কিন্তু আলাদা আলাদা ফিউজ ব্যবহার করা হয়েছে দেখতে পাচ্ছেন। আপনারা যারা এই মালগুলো নিতে চান আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। এবং আমাদের যে এই মালগুলা আমরা কিন্তু নিজস্বভাবেই তৈরি করি এবং যাদের পুরাতন এমপ্লিফায়ার আছে, যারা সার্ভিসিং করতে চাচ্ছেন আপনারা দোকানে আসবেন, আইসা বসে থেকে কিন্তু সার্ভিস করে নিতে পারবেন। যত পুরাতন এমপ্লিফায়ার থাকুক না কেন ওগুলার মাল মেডিসিন চেঞ্জ করে কিন্তু নতুনভাবে করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং আপনারা যে মডেলের যে কোনো এমপ্লিফায়ার চান না কেন আপনারা আইসা দোকানে বইসা তারপরে বানায় নিতে পারবেন, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা নেই। আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা মাল নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল মাল বানানো আছে, দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল মাল বানানো আছে। এটার মধ্যে কিন্তু আমরা দুইটা কোয়ালিটি করতেছি, একটা হচ্ছে 5500 আর একটা হচ্ছে 6500, যেটা 6500 ওটা অনেক হেভি মাল হবে। যেমন 6500 টাকার এই যে মালটা যে দেখাইলাম, এটা হচ্ছে 6500। এবং এখানে কিন্তু আপনারা চাইলে এই বডির মধ্যে কিন্তু আপনারা 5500 টাকা দিয়েও তৈরি করে নিতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল মাল আছে ইনশাল্লাহ। আপনারা যেভাবে চাইবেন আমরা সেইভাবে সেই কোয়ালিটি অনুযায়ী দিতে পারি। এটার মধ্যে কিন্তু ট্রানজিস্টার লাগানো আছে, জাপানি ট্রানজিস্টার 8টা, একদম অরিজিনাল ট্রানজিস্টার লাগানো আছে এবং 100% তামার তৈরি ট্রান্সফরমার। এবং আমাদের মালের কোয়ালিটি তো দেখতে পাচ্ছেন, আমরা যথেষ্ট পরিমাণ কোয়ালিটির দিক দিয়ে কিন্তু হাই কোয়ালিটি তৈরি করি। এবং এখানে যে মালগুলা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু আমাদের অ্যাভেলেবেল সবসময় 2, 4, 10 পিস আমাদের কাছে অ্যাভেলেবেল তৈরি করা থাকে, আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল আলিম, আমার দোকান গাজীপুর চৌরাস্তা। যারা মনের মতন এমপ্লিফায়ার তৈরি করে নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা দোকানে আইসা বইসা থেকে আপনারা যে বাজেট অনুযায়ী আসবেন সেই বাজেট অনুযায়ী কিন্তু আপনারা ইনশাল্লাহ এমপ্লিফায়ার তৈরি করে নিয়ে যেতে পারবেন। এবং আজকের যে এমপ্লিফায়ারটা আপনাদেরকে দেখালাম এটার বাজার মূল্য হচ্ছে 6500 টাকা। এই এমপ্লিফায়ারটা নিতে চাইলে আপনারা প্রথমত আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করে দিতে হবে। আমরা মাল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দেবো, মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা আপনি আমাদেরকে দিয়ে দিবেন। এবং প্রত্যেকটা মাল 100 100 করে চেক করা এবং হাই কোয়ালিটি দেখতে পাচ্ছেন। আমরা যথেষ্ট পরিমাণ বাজারে যত দামি পার্টস আছে সেই পার্টসগুলো কিন্তু আমরা ব্যবহার করি এবং এইটার লংজিভিটি কিন্তু আপনারা 10 থেকে 15 বছর ব্যবহার করতে পারবেন একদম অনায়াসে। এবং যাদের পুরাতন এমপ্লিফায়ার আছে, যারা সার্ভিসিং করতে চাচ্ছেন কিংবা যাদের নষ্ট এমপ্লিফায়ার ঘরে পড়ে আছে আপনারা ঠিক করতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে আইসে আপনার বসে থেকে কাজ করে নিতে পারবেন, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা নেই। আমাদের দোকান সপ্তাহে 7 দিনই খোলা থাকে। আপনারা যারা আসবেন আমাদের কাছ থেকে speaker box, speaker, sound system, IPS সব ধরনের মাল আপনারা নিতে পারবেন। আর যারা দেখা যাচ্ছে যে মাল নিতে চাচ্ছেন এমপ্লিফায়ারের আপনারা কাজ করতে পারেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে মালগুলা সংগ্রহ করে নিয়ে কিন্তু আপনারা কাজ করতে পারবেন, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা নেই। এবং আমাদের এখান থেকে কিন্তু আপনারা সকল ধরনের মাল কিন্তু পাইকারি রেটে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদেরকে ফোন দেন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে ফোন দেবেন। আমাদের দোকান সপ্তাহে 7 দিনই খোলা থাকে। হাজী সোনামুদ্দিন ওয়াকফ স্টেট, ঢাকা রোডের ডান পাশে আলিম সাউন্ড সিস্টেম অ্যান্ড IPS, এখানে আমাদের দোকান। আপনারা যে কোনো সময় আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।